ভারতের সাথে বাংলাদেশের প্রতিটি চুক্তি ও সমঝোতা পুনর্বিবেচনা করা হবে বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বিবিসি বাংলার প্রতিবেদন। আজ ও কাল চ্যানেলে স্বাগতম।
বাংলাদেশের রাজনীতিতে ভারত সবসময়ই একটি গুরুত্বপূর্ণ নাম। গত দেড় দশকে ভারতের সাথে বাংলাদেশের বিভিন্ন চুক্তি, প্রকল্প এবং সমঝোতা হয়েছে, যা উভয় দেশের সম্পর্ককে গভীর করেছে। তবে শেখ হাসিনার ভারতীয় আশ্রয় এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের ফলে ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। শেখ হাসিনার নির্বাসনের পর ভারতে এই সম্পর্ক নিয়ে কিছুটা অস্বস্তি দেখা দিয়েছে। ভারতের মিত্র হিসেবে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাথে কাজ করা সহজ ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বিশেষজ্ঞরা সন্দেহ প্রকাশ করেছে। এখন প্রশ্ন হল, ভারতের সাথে হওয়া প্রতিটি চুক্তি ও সমঝোতা কি পুনর্বিবেচনা করা হবে? এই পুনর্বিবেচনা কি সম্পর্কের পুনর্গঠন, নাকি সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা হবে? ভারতের সাথে বাংলাদেশের বর্তমান চুক্তি এবং প্রকল্পগুলো পুনর্বিবেচনার আওতায় আসতে পারে। এমনকি বিশেষজ্ঞরা মনে করেন, এই চুক্তিগুলোর প্রাসঙ্গিকতা, কার্যকারিতা এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তাদের উপযোগিতা পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। দেখে নিই আওয়ামী লীগ সরকারের শাসনামলে ভারতের সাথে হওয়া চুক্তি এবং সমঝোতা স্মারকগুলোর বিস্তারিত তথ্য ও শর্ত সম্পর্কে আমাদের জানার সীমাবদ্ধতা কতটুকু। আওয়ামী লীগ সরকারের অধীনে বাংলাদেশ ও ভারতের মধ্যে একাধিক চুক্তি এবং সমঝোতা স্মারক সই হয়েছে। ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনের তথ্য অনুযায়ী দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট বিশটি চুক্তি এবং ছেষট্টিটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তবে এসব চুক্তির বিস্তারিত শর্তাদি এবং বাস্তবায়ন কেমন হয়েছে, তা নিয়ে পরিষ্কার তথ্যের অভাব রয়েছে। সরকারি ওয়েবসাইট এবং মন্ত্রণালয়ে এ সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়া যায় না। উদাহরণস্বরূপ, দুই হাজার পনেরো সালে চট্টগ্রাম ও মংলা বন্দরের ব্যবহার নিয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হলেও দুই হাজার আঠারো সালে এই বিষয়ক চূড়ান্ত চুক্তির নথি বা বিস্তারিত তথ্য সরকারিভাবে প্রকাশ করা হয়নি। সম্প্রতি মংলা বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব ভারতের হাতে চলে গেছে, যা চীন ও ভারতের গণমাধ্যমে উঠে এসেছে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বিস্তারিত জানানো হয়নি। এই চুক্তি ও প্রকল্পগুলো নিয়ে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল সরকার তথা আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা করে এসেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, চুক্তিগুলো পাবলিকলি প্রকাশ করা উচিত এবং তাদের পর্যালোচনা হওয়া দরকার। জনগণের টাকা যেহেতু এসব চুক্তির মাধ্যমে ব্যয় হচ্ছে, তাই জনগণের স্বার্থ রক্ষা করা প্রয়োজন। বিভিন্ন চুক্তির বিষয়বস্তু জনসমক্ষে আসা ও প্রকৃত অবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। উদাহরণস্বরূপ, ভারত থেকে বিদ্যুৎ আমদানিতে আদানি গ্রুপকে বাড়তি সুবিধা দেওয়ার বিষয়টি এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে সমালোচনা রয়েছে। তরুণ প্রজন্মের মধ্যে এই বিষয়ে ভাবনার প্রবণতা দেখা যাচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতেমা বলেন, দুই হাজার আট সালের নির্বাচনের পর ভারত সরকারের প্রতি আওয়ামী লীগের আন্তরিকতার কারণে এমন চুক্তি হয়েছে, যা বাংলাদেশের লাভের চেয়ে ভারতের লাভই বেশি হয়েছে। এসব চুক্তির ব্যাপারে নতুন করে ভাববার সময় এসেছে। দেখা যাক বাংলাদেশ ও ভারতের মধ্যে হওয়া চুক্তি এবং সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনার সুযোগ আছে কিনা।
বাংলাদেশ ও ভারতের মধ্যে বিভিন্ন চুক্তি ও সমঝোতা স্মারক নিয়ে নানা সময় প্রশ্ন উঠেছে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিবিসিকে জানিয়েছেন, এসব চুক্তি ও সমঝোতা পুনর্বিবেচনার পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, বর্তমানে আমরা সরকারের কার্যক্রম পুরোপুরি সচল করার দিকে মনোনিবেশ করছি। তারপর আমরা খুব তাড়াতাড়ি সব চুক্তি পর্যালোচনা করব এবং দেখব কোন চুক্তি বা সমঝোতা কিভাবে করা যায়। তৌহিদ হোসেন আরও বলেন, আমরা ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করি। যা কিছু সম্ভব চুক্তি ও সমঝোতা যেগুলো জনগণের জানার অধিকার রয়েছে, সেগুলো অবশ্যই পাবলিক করা হবে। তবে বাংলাদেশের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে সমস্যার কথা উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা, যেমন তিস্তা ও ফারাক্কার জলবায়ু সমস্যা, সীমান্ত হত্যা এবং নেপাল ভুটানের সাথে সরাসরি যান চলাচলের মতো বিষয়গুলো। এইসব চুক্তি ও প্রকল্পের ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থ কতটা রক্ষা হয়েছে তা নিয়ে উদ্বেগ রয়েছে। তৌহিদ হোসেনের ভাষ্য অনুযায়ী, প্রত্যেকটি চুক্তি আমরা রিভিজিট করব এবং পরীক্ষা করে দেখব কোন জায়গায় আমরা নতুন করে সমঝোতা করতে পারি। যদি আমাদের স্বার্থ রক্ষিত না হয়, তবে আমরা সেসব চুক্তি নিয়ে নতুন করে আলোচনা করব। তিনি বলেন, বিষয়গুলো পরীক্ষা করে দেখতে হবে কোন জায়গায় আমাদের পক্ষে নতুন করে সমঝোতা করা সম্ভব এবং কোথায় সম্ভব না, সে অনুযায়ী আমরা পদক্ষেপ নেব। ভারতের সঙ্গে এই চুক্তি থেকে বের হয়ে আসার সুযোগ আছে কিনা, বিশেষজ্ঞরা কি বলছেন? চুক্তি থেকে বের হয়ে আসার সুযোগ নিয়ে নানা প্রশ্ন উঠছে। অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, যেসব চুক্তি নিয়ে সমালোচনার জায়গা রয়েছে, সেগুলো থেকে বের হয়ে আসার সুযোগ কতটা আছে তা নির্ভর করে নির্দিষ্ট চুক্তির শর্তাবলীর ওপর। তিনি বলেন, সাধারণত সমঝোতা স্মারকের আইনগত বাধ্যবাধকতা থাকে না, কিন্তু চুক্তির ক্ষেত্রে তা থাকে। যখন একটি চুক্তি সম্পাদন করা হয়, তখন তাতে লেখা থাকে যে কোনো নির্দিষ্ট পরিস্থিতিতে চুক্তিটি প্রযোজ্য হবে না। এছাড়া এক্সিট ক্লোজ বা অত্যাবশ্যক পরিস্থিতির ধারা থাকে, যা বিশেষ পরিস্থিতিতে চুক্তির প্রয়োগ অকার্যকর করতে পারে। অধ্যাপক লাইলুফার ইয়াসমিন আরও বলেন, প্রত্যেকটি চুক্তিতে বিভিন্ন ধরনের এক্সিট ক্লোজ থাকে। ভারতের সাথে যে চুক্তিগুলো করা হয়েছে, সেগুলোর এক্সিট ক্লোজগুলো কি আছে তা খুব সতর্কভাবে দেখতে হবে। যদি এক্সিট ক্লোজ অনুকূল না থাকে, তাহলে সেই চুক্তিগুলো চালিয়ে নিতে হতে পারে। ভারতের বিশ্লেষকরা মনে করছেন, অনেক ক্ষেত্রে ভারত আওয়ামী লীগের ওপর নির্ভর করেছে। এই কারণে এখন তাদের জন্য আগের মতো সহজ পরিবেশ নেই। যদিও দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক বজায় থাকবে, তবে ভবিষ্যতে কী ধরনের পরিবর্তন আসবে এবং পরিস্থিতি কেমন হবে তা পরিষ্কার হতে কিছুটা সময় লাগবে বলে মনে করছেন বিশ্লেষক। সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে আরও খবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।